সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে এসেছি মাল্টার বাগানে। এটা মূলত আতিফা নার্সারির নিজস্ব বাগান। এই মাল্টার বাগানে এটা হচ্ছে যে মাল্টার গাছটা আপনাদেরকে দেখাইতেছে, এটা হচ্ছে মূলত হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মাল্টা। অর্থাৎ এই মাল্টাটা প্রচুর বড় হয় এবং প্রচুর প্রচুর রসালো হয়, খাইতে অনেক সুস্বাদু মিষ্টি। দর্শক দেখেন, এটা কিন্তু একদম আমার নিজস্ব নার্সারির ভিডিও। এই আমাদের এখানে প্রায় চারশো থেকে পাঁচশো গাছ আছে এই নার্সারিতে। জাস্ট শুধু ভিয়েতনামি বারোমাসি মালটা আছে এবং বাড়ি অন মালটা আছে, যেটা হচ্ছে চাটনির অর্থাৎ পয়সার মতো যেটা চিহ্ন। দর্শক, এটা হচ্ছে মূলত ভিয়েতনামি মালটা, বারোমাসি মালটা। দেখেন একটা গাছে কী রকম ফল ধরে আছে, কী রকম মালটা ধরে আছে। এই কোয়ালিটির এই জাতের মালটা গাছ যদি ভিয়েতনামি অরিজিনাল বারো মাসে মালটা গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা পাঠায় দিই সততার সহিত ইনশাআল্লাহ। দর্শক, মূলত আতিফা নার্সারি হচ্ছে বংশ পরাণগতভাবে নার্সারির সাথে যুক্ত আছে এবং আগামীতেও ইনশাআল্লাহ থাকবে। সততার সহিত আমরা ডেলিভারি দিয়ে থাকি। যেমন আমার দাদা নার্সারির সাথে যুক্ত ছিল, আমার বাবা নার্সারির সাথে যুক্ত আছে স্টিল now, plus আমি সন্তান হিসেবে নার্সারির সাথে যুক্ত আছি, প্লাস অনলাইন প্ল্যাটফর্মে মাল ডেলিভারি দিচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা অনেক জায়গায় অনেক নার্সারি থেকে প্রতারিত হচ্ছেন, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশের অভ্যন্তর থেকে অনেক ভাই বোনেরা প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা নার্সারির সাথে পরোক্ষভাবে জড়িত আছে তাদের কাছ থেকে মূলত আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা মূলত ভালো গাছ পাবেন। প্লাস আমাদের কাছ থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন অনলাইনে, তাহলে আমরা এখান থেকে লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট করব, হেল্প করব। কী কী স্প্রে দেওয়া লাগবে, কী কী মেডিসিন দেওয়া লাগবে, সব কিছু আমরা বলে দেব। প্লাস আমাদের এই গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য উপযুক্ত লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, পুকুর পাড়ে লাগাতে পারবেন এবং বাণিজ্যিকভাবেও আপনারা এই ফলটা, এই মালটা, ভিয়েতনামি বারো মাসে মালটাটা আপনারা চাষ করতে পারবেন। দর্শক, এছাড়াও আমাদের এই মালটা ছাড়াও বিদেশে উন্নত জাতের আম পাবেন, দেশীয় উন্নত জাতের আম পাবেন, ভিয়েতনামি বারো মাসে কাঁঠাল পাবেন, ইন্ডিয়ান কেরালা নারকেল পাবেন, ভিয়েতনামি নারকেল পাবেন, সন্ধি নারকেল পাবেন, মালয়েশিয়ান নারকেল পাবেন, শ্রীলঙ্কান নারকেল পাবেন। এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই পেজে নতুন হয়ে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।